এক কাপ চা খেতে খেতে কত শত যে আমরা গীবত করি এর কোনো হিসাব নেই। গীবত এমন একটি ভয়াবহ পাপ, এটা নীরব একটি ঘাতকের মতো, আপনার অজান্তেই আপনার নেকির ভান্ডারকে শেষ করে দিচ্ছে। এর মতন পাপে আমরা জর্জরিত, এই দেশ এই সমাজ জর্জরিত, অথচ এটা মারাত্মক একটা ব্যাধি। এক কাপ চা খেতে খেতে কত শত যে আমরা গীবত করি এর কোনো হিসাব নেই। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি যদি হিসাব করেন, খেয়াল করেন, বুঝতে পারবেন কতগুলো গীবত আমরা করি। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাজার মধ্যে বলছেন যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সুনিশ্চিত ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের গীবত করে, মানুষকে গালাগালি করে, ধ্বংস। এজন্য খুবই সাবধান। একটা শ্রেণীর মানুষ তারা কি বলে যে আমি মানুষের পিছনে কিছু বলি না, যা বলি সামনে, মুখের উপরে, আছে না? এক শ্রেণীর মানুষ তারা এই সমস্ত কথা বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাজার মধ্যে এই আয়াত স্পষ্টভাবে প্রমাণ করছে যে ধ্বংস কামনা করছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মানুষের পিছনে এবং সামনে কি করে, গীবত করে। এই জন্য খুবই সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন এই গীবতের ব্যাপারে এত ভয়াবহ কথা বলেছেন, কি ভাষা ব্যবহার করছেন, এটা আমরা অবাক হয়ে যাবেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসম, কোন কোন ধারণা হচ্ছে পাপ। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গোপন বিষয় তোমরা অনুসন্ধান করো না, আল্লাহ তাআলা বলছেন। অতঃপর বলছেন যে তোমরা মানুষের একে অপরের পশ্চাতে, একে অপরের পিছনে নিন্দা করো না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করবে? আয়ুহিব্বু ভালোবাসবে, লাহমা আখিহি তোমাদের মৃত ভাইয়ের মাইতান, তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে এটা কি কেউ পছন্দ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকারিহতুমু, সেটা তো তোমরা অপছন্দ করো, অতএব অত্তাকুল্লাহ, অতএব আল্লাহকে ভয় ভয় করো। সম্মানিত উপস্থিতি, সূরা হুজুরাতের এই বারো নম্বর আয়াতটা যদি আপনি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ এখানে ইমানদারকে দাগ দিয়ে বলতেছেন, হে বিশ্বাসীগণ, খবরদার তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। অতঃপর বলা হচ্ছে যে ধারণাই হচ্ছে অধিক বেশি ধারণা করা হচ্ছে পাপ। অথবা বলা হচ্ছে তোমরা একে অপরের পিছনে দোষ ত্রুটি খুঁটিয়ে খুঁটিয়ে বের করো না। অতঃপর বলা হচ্ছে তোমরা মানুষের দোষ, মানুষের পিছনে তার দোষগুলোকে চর্চা করো না। অতঃপর বলা হচ্ছে, কি আশ্চর্য কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করবে তার মৃত ভাইয়ের মাংস গোশত খাওয়াকে পছন্দ করাবে? এটা কেউ, এটা পছন্দনীয় বিষয় হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করে বলছেন যে এটা যেমন, এটা তেমন তোমরা পছন্দ করো না, ফাকারিহতুমুহু, এটা যেমন অপছন্দ করো ঠিক তদ্রূপ এই গীবত। অথচ দেখেন, আপনাকে যদি বলি যে আপনার মৃত ভাইয়ের গোশত আপনাকে ভক্ষণ করতে হবে, খেতে হবে, আপনি কি বলবেন? এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? অথচ প্রতিনিয়ত আমরা কি করতেছি? আমাদের মৃত ভাইয়ের গোশত খাচ্ছি প্রতিনিয়ত। এই জন্য খুবই সাবধান, খুবই সাবধান। এই মুখ, আল্লাহ রাসূল বলেছেন এই মুখ হচ্ছে অধিকাংশ পাপের মূল। এই মুখ, এই মুখ দিয়ে সব থেকে বেশি পাপ হয়ে থাকে। এই গীবত যেমন আমরা করি, এটা মুখ দিয়ে করি। বিশিষ্ট সাহাবী যেমন আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিরমিজি দুই হাজার চার নম্বর হাদিস, যে ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইয়াদখুলুন নাসাল জান্নাহ ফাকালা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলক ওয়া সুইলা আন আকসারি মা ইয়াদখুলুন নাসান নার ফাকালা আল মাহম ওয়াল ফাহম ওয়াল ফারজ। আবু হুরায়রা হাদিস বর্ণনা করছেন যে রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন জিনিস কোন জিনিস মানুষকে সব থেকে বেশি জান্নাতে নিয়ে যাবে। আবু হুরায়রা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আবু হুরায়রা বলছেন যে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিসে, কোন বস্তুতে মানুষকে অধিক জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে প্রবেশ করাবে? আল্লাহ রাসূল কি বললেন? তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি, ওয়া হুসনুল খুলক, এবং উত্তম চরিত্র। এটা আজকে আছে আমাদের সমাজে? উত্তম চরিত্র কাকে বলে? তো আমাদের মুখের যে অবস্থা, মুখের যে ভাষা, একটু যদি এদিক সেদিক হয়ে যায় একদম ধুয়ে দেয়। একটু যদি অর্থবিত্ত থাকে, সামান্য কোনো একটা বিষয় নিয়ে একদম আপনারা ধুয়ে দিবে। এ হচ্ছে আমাদের উত্তম চরিত্র, তাকওয়া ভীতি। এটা আছে আমাদের কাছে আজকে? এটা যদি থাকতো তাহলে সমাজের অবস্থা এমনটা কেন হতো? এটা যদি থাকতো তাহলে আজকে আপনি আর আমি মেতে থাকতাম না মানুষের গীবত চর্চায়। আল্লাহ রাসূল বলছেন যে সব থেকে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করে আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র। অতঃপর আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ওয়াসুইলা আন আকসারি মা ইয়াদখুলুন নাস আন-নার ইয়া রাসূলুল্লাহ, মানুষকে সব থেকে বেশি জাহান্নামে কোন জিনিসে নিয়ে যায়? আল্লাহ রাসূল বললেন আল ফাহমু ওয়াল ফারজ, মুখ এবং লজ্জা স্থান। আল্লাহ সাল্লাম বললেন মানুষকে জাহান্নামে সব থেকে বেশি নিয়ে যায় এই জিহবা, এই মুখ। এই মুখ দিয়ে গীবত চর্চা হয়, এই মুখ দিয়ে গালিগালাজ হয়, এই মুখ দিয়ে খুব স্বাদ করে আপনি দোকানে বসে সকাল থেকে নিয়ে পর্যন্ত চা খাচ্ছেন, টিভি দেখতেছেন, আর মানুষের বদনাম, খুব স্বাদ, খুব স্বাদ লাগে। মৃত ভাইয়ের গোশত আপনি ভক্ষণ করছেন এই মুখ দিয়ে। এই জন্য আল্লাহ রাসূল বললেন এই মানুষকে জান্নাতে সব থেকে বেশি নিয়ে যায় আল্লাহ ভীতি, উত্তম চরিত্র, আর মানুষকে জাহান্নামে সব থেকে দুইটা বিষয় নিয়ে যায়, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে কি লজ্জা স্থান। আপনি খেয়াল করে দেখবেন যে এই দুইটা জিনিসই, এই দুইটা মুখ আর লজ্জা স্থানকে কেউ যদি কন্ট্রোল করতে পারে, আমার মনে হয় যে সে অনেক পাপ থেকে বেঁচে থাকবে, হাতে কোনো তার পাপই থাকবে না, দুই একটা সামান্য ছাড়া। কারণ যে এই দুইটাই হচ্ছে মূল অস্ত্র। ভালো কাজ করার জন্য এই মুখের প্রয়োজন। এই মুখ দিয়ে আপনি প্রথমে বলছি যে এই মুখ দিয়ে আপনি ভালো করতে পারবেন, আবার খারাপও করতে পারবেন। এই জন্য আপনি এই মুখ দিয়ে বলতে পারবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। এই মুখ দিয়ে আপনি বলতে পারবেন। আবার এই মুখ দিয়ে মানুষের কি করতে পারবেন? মানুষের গীবত করছেন, মানুষের গীবতও করেন। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যা মনে চাইলাম আল্লাহ মুখ দিছে, যা ইচ্ছা তা বলা যাবে না। যখন যেটা খুশি আপনি বলে ফেলবেন না। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা কিছু বলতেছেন লিপিবদ্ধ করা হচ্ছে, সুযোগ নেই। আপনি বলবেন আমার মুখ আমি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবো, করতে পারেন, কিন্তু সব কিছু এ টু জেড কি হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে। হ্যাঁ, বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে বলছেন, এই যে দেখেন আল্লাহ মান ইয়াদমান আলী মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানা লাহুল জান্নাহ। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটি জিনিসের জিম্মেদার হবে, মুখ দুই চোয়ালের মধ্যবর্তী স্থান এবং দুই রানের মধ্যবর্তী স্থান। মুখ এবং লজ্জা স্থানের যে জিম্মেদার হবে, যে জিম্মেদার নেবে, ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি জিম্মেদার হব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিত, তাহলে এই হাদিস স্পষ্টভাবে প্রমাণ করছেন এই এটাকে আল্লাহ লজ্জাস্থানকে যদি আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, এর জিম্মেদার যদি আপনি নিতে পারেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জান্নাতের জন্য জিম্মেদার হয়ে যাবে। এই জন্য খুবই সাবধান, এই দুইটা জিনিসকে আমরা, বিশেষ করে এই মুখকে আমরা যেন যথাযথ ব্যবহার করি, আমরা সে বিষয়টি খেয়াল রাখবো। সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা বললেন আল্লাহ রাসূল আলম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল বললেন যে গীবত হচ্ছে তোমার কোনো ভাই সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে। আপনার একজন ভাই সম্পর্কে আপনি এমন কথা বলতেছেন যেটা সে সামনাসামনি শুনলে অপছন্দ করতো, কষ্ট পাইতো, সেটা হচ্ছে গীবত। সাহাবীগণ আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সেই আমি আমার ভাই সম্পর্কে যেই একটা বিষয় নিয়ে আলোচনা করছি সেটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে, আমি যে দোষটা চর্চা করছি আমার ভাইয়ের সেটা যদি আমার মধ্যে থাকে, আল্লাহ রাসূল বলেন সেটাই তো গীবত। যে বিষয়টা তুমি নিয়ে কথা বলতেছো ওইটা যদি তার মধ্যে থাকে সেটাই গীবত, আর যদি না থাকে তাহলে সেটা ফাকাদ বাহাত্তাহু, সেটা অপবাদ। এই জন্য গীবতের সংজ্ঞাটা আমরা মোটামুটি এই হাদিসের মধ্যে পেয়ে গেলাম যে গীবত যে একজন মানুষের দোষ চর্চা করা। এখন আপনি বলছেন ওর ভিতরে এই দোষ আছে, ও এইগুলো করে বেড়াবে, আমি বলতে পারবো না? আশ্চর্য ব্যাপার। আপনার যুক্তি, আপনার কথা যে ও করতে পারবে, আপনি বলতে, আমি বলতে পারবো না। আল্লাহ রাসূল এমনটাই বলছেন। এই জন্য খুবই সাবধান। গীবত করা মানে কি জানেন? গীবত করা মানে মানে আমার নেকি আরেকজনকে দিয়ে দাও। এটা এটা মানে কতটা বোকামি এটা বলার অপেক্ষা রাখে না। রাত দিন পরিশ্রম করছেন, ইবাদত করছেন, হালাল হারাম সুদ ঘুষ সবকিছু ভেবে চলছেন, শেষে দিন শেষে আপনার আমি গীবত করতেছি মানে কি হচ্ছে, আমার আমার নেকিটা আপনাকে দিয়ে দিচ্ছে। এই জন্য খুবই সাবধান, এই গীবতের ব্যাপারে আমাদেরকে সাবধান সতর্ক থাকতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তিনি বলছেন যে একদা আল্লাহ সাল্লাম রুমের মধ্যে ছিলেন, এমত অবস্থায় একজন মহিলা আসলেন। আল্লাহ সাল্লাম সে সময় বসেছিলেন, একজন মহিলা আসলেন। তো ওই মহিলা যখন এসে চলে গেলেন তখন আমি আয়েশা হাত দিয়ে আন্নাহা কাসিরাতুন, আন্নাহা কাসিরাতুন, আয়েশা বলছেন আমি হাত দিয়ে ইশারা করে দেখালাম যে যে এক্ষুনি আগে যে মহিলাটা আসছিল সে হলো খাটো। সে কি বলছিল? খাটো। আল্লাহ রাসূল বললেন আয়েশা তুমি গীবত করলা। অথচ আমাদের কাছে কি এটা কোনো বিষয়? ও খাটো দেখতে, সাইজে ছোট, ও দেখতে কালো, ওর এটা তো কোনো বিষয়ই না, হর হামেশা আমরা বলে ফেলি। অথচ হাদিস কি বলছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামান্য কথাটুকু বলছিলেন আন্নাহা কাসিরাতুন, সে তো খাটো সাইজ, এভাবে দেখিয়েছিল হাত। আল্লাহ রাসূল বললেন তুমি গীবত করছো। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু হাফস হাফসা সাফিয়া রাদিয়াল্লাহু সম্পর্কে তিনি বলেছিলেন যে সাফিয়ার ব্যাপারে বলেছিলেন যে তার আবার বৈশিষ্ট্য তো, তার আবার বৈশিষ্ট্য তিনি তো একজন খাটো মহিলা। সাফিয়াকে, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের আরেকজন স্ত্রী, তার সম্পর্কে বলেছিলেন যে তুমি সে তো একটা খাটো মহিলা, সে তো একটা বেটে মহিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লা মুজিজাতহু। আয়েশা তুমি যে কথাটা বললা সাফিয়া সম্পর্কে, তোমার এই কথাটা যদি এই সমুদ্রের মধ্যে, সাগরের মধ্যে নিক্ষেপ করা হতো, তুমি সাফিয়া সম্পর্কে যে কথাটা বললা যে সাফিয়া খাটো প্রকৃতির মহিলা, এই কথাটা যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হতো সমুদ্রের পানির রং পাল্টে যেত। হিসাব করতে পারেন কত ওজনওয়ালা কথা।
কত ভারী কথা, সামান্য বলেছিল কি খাটো, অথচ আমাদের অবস্থা। সম্মানিত উপস্থিতি, খুবই সাবধান এই গীবতের ব্যাপারে। সালাফগণ এই গীবতের ব্যাপারে অত্যন্ত সচ্চার ছিলেন, অত্যন্ত সচ্চার ছিলেন। এতটাই তারা এই বিষয়টা নিয়ে সচেতন ছিলেন যেটা বলার অবকাশ রাখেন। একজন সালাফের কথা জানা জানা যায়, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই, তাকে দাওয়াত দেওয়া হয়েছিল, তাকে একটা মজলিসের মেহমানে দাওয়াত দেওয়া হয়েছিল। তো সেখানে গেলেন, খানা পিনার ব্যবস্থা ছিল। সেখানে যাওয়ার পর কিছু মানুষ বসে আছে। তো বসে থাকার পর কিছু মানুষ বলল একজন ব্যক্তিকে যে অমুক আসে নাই। তাদের মধ্যে একজন বলল যে অমুক আসে নাই। তো তখন বললো, আর আরেকজন ব্যক্তি বলে উঠলো, আরে অমুক তো অলস প্রকৃতির মানুষ। আমরা অনেক সময় এগুলো কথা বলি না, একটা মাজলিসে বসে থাকলে, অমুক তো অলস প্রকৃতির মানুষ। ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ সাথে সাথে তিনি উঠে গেলেন এবং তিনি বললেন যে আমার জন্য শোভনীয় নয়, আমার জন্য সমীচীন নয় যে এই মাজলিসে বসা যেখানে গীবত হয়। সাথে সাথে তিনি না খেয়ে সে মাজলিস ত্যাগ করলেন। তাদের অবস্থা, সালাফদের অবস্থা দেখেন, না খেয়ে চলে গেলেন। এজন্য গীবত যেমন করা যাবে না, গীবত শোনাও হারাম, সম্পূর্ণ হারাম। আপনি করতেছেন না কিন্তু খুব মজা সহকারে কি করেন, শুনছেন। হয় না এমন? একজন চলতেছে চলতেছে আর খুব স্বাদ, এটা শুনতেও মজা লাগে, আপনি কি করলেন, শুনলেন, তার মানে সমান অপরাধ। এই জন্য খুবই সাবধান আমরা এই বিষয়টি গীবতের ব্যাপারে আমরা খেয়াল রাখবো। সর্বক্ষেত্রে আমরা এই গীবত থেকে আমরা যেন মুক্তি পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই গীবতের মতো ভয়াবহ পাপ থেকে যেন আপনারা হেফাজত করেন। বিশেষ করে দেখা যায় আজকে দোকান বাজারগুলোতে, চায়ের দোকান স্টলগুলোতে মুরব্বী সকালে বসেছে, সেই সকালে চা খেতেই আছে, সেই বিকালে বসে চা খেতেই আছে, গীবত চলছে চলছে। তার কাছে সে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে, সে দাঁড়িয়েও রেখেছে, সে আরো ইবাদত করতেছে, কিন্তু এটা তার কাছে কিছুই মনে হচ্ছে না। এই হচ্ছে আমাদের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গীবতের বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুক। এই যে বললাম, এই মুখ যা ইচ্ছা তা বলা যাবে না। মুখ দিয়েছেন এই জন্য যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে, এটা হতে পারে না। এই জন্য এটাকে বলা হচ্ছে অন্তরের দরজা হচ্ছে এই মুখ, অন্তরের দরজা। এই মুখ দিয়েই আপনার অন্তরের কথাগুলো প্রকাশ পাবে। একজন ব্যক্তি এই মুখ ব্যবহার করেই জাহান্নামের অতল গহ্বরে চলে যেতে পারে, আবার একজন ব্যক্তি এই মুখ ব্যবহার করেই জান্নাতে চলে যেতে পারে, সফলতার উচ্চ শিখরে চলে যেতে পারে, এটা ব্যবহার করে। এই জন্যই তো আল্লাহ রাসূল বললেন, দুইটা জিনিসের জিম্মেদার নও, আমি তোমার জান্নাতের জিম্মেদার। দুইটা জিনিসের মধ্যে কি? একটা মুখ আর একটা লজ্জা স্থান। অতএব আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই গীবতের মতো ভয়াবহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।